হযরত ওমর মদিনার মসজিদে বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, পাশে মহিলারা। ওই অবস্থায় একজন বালক আইসা হযরত ওমরকে ডাক দিয়া বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার বড় একটা অভিযোগ। বলে কি অভিযোগ? হলো আমি বিয়ে করতে পারবো না, আমার কপালে মনে হয় বিয়ে নাই। খলিফা বলেন, কেন? কয়, আমার কাছে আমি কেমনে বিয়ে করব? যেখানে বিয়ের প্রস্তাব দেই তারা এমন এমন মোহরের অঙ্ক ধার্য করে, এমন এমন মোহরের অঙ্ক তারা এরকম ভাবে দাবি করে যে এত পরিমাণ মোহর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমি এত টাকা মোহর দিতেও পারবো না, আমার কপালে বিয়াও নাই। এই কথাটা শোনা মাত্রই হযরত ওমর সাথে সাথে বিষয়টা নিয়ে তিনি ভাবতে লাগলেন, কথা তো ঠিক। একটা গরিব ছেলে, গরিব একটা যুবক যদি অনেক টাকা মোহর দিতে হয় তাহলে সে বিয়ে করবে কেমনে? ভাইরা বন্ধুরা, হযরত ওমর মিম্বরে বসে তিনি বক্তব্য দিলেন এই বিষয়ে। বক্তব্য দিতে যায় তিনি বিষয়টা পরিষ্কার তুলে ধরলেন আর বললেন, বিয়ে শাদী সহজ করা দরকার, বিয়ে কঠিন করা ঠিক নয়। মদিনার মহিলারা নাকি অনেক টাকা মোহর দাবি করে, ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হয় না। অভিযোগ এসেছে আমার কাছে, বিষয়টা অত্যন্ত জটিল। আমি সিদ্ধান্ত নিয়েছি সর্বোচ্চ 400 দিরহাম তারা মোহর দাবি করতে পারবে, সর্বোচ্চ 400 দিরহাম। 400 দিরহামের বেশি যদি কেউ মোহর ধার্য করে, অতিরিক্ত মোহর আমি বাইতুল মালে জমা নিব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অত্যন্ত রাগী মানুষ ছিলেন, অত্যন্ত রাগী। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ের নবী যার ব্যাপারে বলেছেন সবার সাথে শয়তান আছে, আমার ওমরের সাথে কোনো শয়তান থাকে না। সাহাবীরা বলেন, নবী গো, আপনার সাথেও শয়তান থাকে? রসুলকে আমার সাথেও শয়তান থাকে, তবে আমার সাথে যে শয়তান থাকে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। রসুলকে আমি যে রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে শয়তান পারলে আয়, কিন্তু ওমর যে রাস্তা দিয়ে যায় এই রাস্তা দিয়ে শয়তান ভুলেও আসে না, ভুলেও আসে না। এজন্য হযরত ওমর অত্যন্ত গরম, মেজাজ গরম। সবাই সাহস করে ওনার সামনে কথা বলতো না, সমীহ করে সবাই কথা বলতো। আল্লাহর হুকুম আহকামের ব্যাপারে ছিলেন বড় কঠিন, আল্লাহর বিধিবিধানের উপরে ছিলেন বড় মজবুত। ওমরের কাছে কোনো ছাড় ছিল না। এজন্য হযরত ওমর তলোয়ার রাখতেন খোলা, খোলা তলোয়ার নিয়ে হাঁটতেন। যেখানে তলোয়ার বসানো দরকার নগদে যেন তিনি বসাইতে পারেন।
সাহাবায়ে কেরাম সবাই খুশি এই ধরনের আইন শূন্য, বিশেষ করে যুবকরা যারা বিয়ে শাদী করবে তারা তো খুব খুশি যে 400 দিরহামের বেশি মোহর আর দাবি করতে পারবে না। এই আইন তিনি ঘোষণা করে দিলেন। কিন্তু সবাই নীরব থাকলেও মহিলারা যারা ছিল মদিনার মসজিদে, হযরত উমরের এই ঘোষণা শুইনা মহিলাদের ভিতরে বেশি একটা আনন্দ নাই, তাদের মন খারাপ। কিন্তু কেউ কিছু বলে না, কেউ কিছু বলে না, বলে না। হঠাৎ করে একজন মহিলা আওয়াজ দিয়া বললেন, আমিরুল মুমিনিন, মাফ করবেন, ক্ষমা চাই, একটা কথা আপনাকে বলবো। মদিনার মসজিদ নীরব হয়ে গেল। উমরের কথার উপরে কথা বলার সাহস কে করে? কে? তিনি একজন নারী। কি তার কথা? তিনি আওয়াজ দিয়া বলেন, আমিরুল মুমিনিন, বিয়াদবি যদি না নেন একটা কথা বলবো। খলিফাতুল মুসলিমিন বললেন, ঠিক আছে আপনি বলেন। কথাটা হলো, মহিলারা কে কি পরিমাণ মোহর দাবি করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি তাদের এই স্বাধীনতায় কেন হাত দিলেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? আমার মোহর আমি কত দাবি করব এটা আমার বিষয়, আপনি আমার বিষয়ে কেন হাত দিলেন? এটা অনাধিকার চর্চা। কে আপনাকে ওই অধিকার দিয়েছে? বলা মাত্রই মদিনার মসজিদ নীরব, অনেকে ভয় অস্থির। হযরত ওমর এত রাগী, এত রাগী মানুষ, সাথে সাথে রাগ তিনি হজম করলেন, সাথে সাথে তিনি নীরব নিস্তব্ধ হয়ে গেলেন। মাথাটা নিচের দিকে দিয়া তিনি বলতেছেন, কেন আমি বলবো না, আমার কাছে তো অভিযোগ এসেছে মহিলারা অনেক টাকা মোহর দাবি করে, ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হচ্ছে না, কেন আমি এই কথা বলবো না? কারণ কি আপনি বলেন? মহিলা কয়, কারণ হলো আপনি ওই জায়গাতেই শুধু হাত দিতে পারেন, আপনার ইচ্ছার মর্জিকে ওই জায়গাতে আপনি প্রাধান্য দিতে পারেন। আমার আল্লাহর কোনো সিদ্ধান্ত নাই, যেখানে নবীর কোনো সিদ্ধান্ত নাই, যেখানে আল্লাহ পাকের সিদ্ধান্ত স্পষ্ট, সেখানে আপনার কোনো মর্জি চলে না, এখানে আপনার কোনো সিদ্ধান্ত চালাইতে পারেন না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের মোহর নিয়া কত মোহর, সর্বোচ্চ মোহর কত হইতে পারবে আল্লাহ পাক নির্ধারণ করে দেন নাই। আল্লাহ যে জিনিসটা নির্ধারণ করেন নাই ওই জিনিসটা নির্ধারিত করার ক্ষমতা আপনারে কে দিল? তাহলে কি আপনি আল্লাহর আদেশের উপর, আল্লাহর সিদ্ধান্তের উপরে নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিচ্ছেন না?
আল্লাহ যেখানে ওপেন করে দিছেন, নির্ধারিত করেন নাই সর্বোচ্চ কত মোহর আমরা ধরতে পারবো, কত মোহর দাবি করতে পারবো, সেখানে আপনি এটাকে নির্ধারিত করে দেওয়ার কে? আল্লাহু আকবার। है जिंदा फकत वहदत अफकार से मिल्लत, है जिंदा फकत वहदत अफकार से मिल्लत, वहदत हो फना जिससे ओ इल्हाम भी इल्हाद, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তিনি লাজবাব হয়ে গেলেন, আর কথা বাড়াইলেন না, নিজের ভুল তিনি স্বীকার করে নিলেন, আল্লাহর কাছে মাপ চাইলেন, আর মহিলাকে প্রশংসিত করলেন, ধন্যবাদ জানাইলেন, আর বললেন আপনি আমার ভুল ধইরা দিছেন। খলিফাতুল মুসলিমিন ওমর তিনি তো এমন একজন আল্লাহর, এমন একজন নবীর সাহাবী, এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন খোদাভীরু, তিনি যতটাই ছিলেন রাগী ততটাই ছিলেন বিনয়ী। হযরত ওমর রাগী ছিলেন কিন্তু অহংকারী ছিলেন না। হযরত ওমর সর্বদাই নিজের ভুলটা তিনি সব সময় স্বীকার করতেন, কখনো এমন ছিলেন না রাগের বশীভূত হয়ে অহংকারী হয়ে তিনি নিজের ভুলের উপরে অটল, এমন ছিলেন না, এমন ছিলেন না। বরং যত রাগী হন না কেন ভুল সবার আগে স্বীকার করে নিছেন। যেই মানুষটা নিজের ভুলটারে স্বীকার করে, যেই মানুষটা নিজের ভুলটারে স্বীকার করে, আল্লাহ তারে উপরে উঠায়। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে নিজের ছোট বানায় আল্লাহ তারে বড় বানায়, আর যে নিজে নিজে বড় হয় আল্লাহ তারে ছোট বানায়। অতএব বড় হতে চাইলে আগে ছোট হও, বড় হতে চাইলে আগে ছোট হও। হযরত ওমর সাথে সাথে তিনি সারেন্ডার করলেন, আল্লাহর কাছেও মাপ চাইলেন, আর ওই মহিলার প্রশংসা করলেন। শুধু তাই না, তিনি কে কে সেই মহিয়সী নারী যিনি হযরত ওমর অর্ধ পৃথিবীর বাদশাহ খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে দরাজ কণ্ঠে বলেছিলেন আপনি ভুল বলেছেন, তিনি শিফা বিনতে আব্দুল্লাহ, একজন মহিয়সী নারী সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি জানতেন ইনি এমন এমন এক মহিলা ছিলেন, এমন এক নারী ছিলেন, এমন এক মহিষী নারী ছিলেন যার সামনে অন্যায় করে কেউ যেতে পারত না। যার কারণে হযরত ওমর মদিনার বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব শিফা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিয়েছিলেন। মদিনার এত বড় বাজার নিয়ন্ত্রণ করতেন একজন নারী, তিনি কে? শিফা বিনতে আব্দুল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় ওনার চোখের সামনে, যার কারণে বাজারে কোনো সিন্ডিকেট হতো না, বাজারে কোনো ধরনের দুই নম্বরের ব্যবসা কেউ করার সাহস পেত না। এত রাগী ছিলেন আল্লাহ পাকের বিধিবিধানের উপর, এতটাই এতটাই তিনি ন্যায়ের উপরে ছিলেন, বলিষ্ঠ ন্যায়ের উপরে ছিলেন। বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব খলিফাতুল মুসলিমিন ওমর এক পুরুষের হাতে না দিয়া একজন মহিলার হাতে দিয়েছিলেন, তার নাম শিফা বিনতে আব্দুল্লাহ। পেয়ারে হাজিরিন, এজন্য বলতেছিলাম যে ন্যায় কথা, হক কথা বলা অনেক বড়, অনেক বড় গুণ। রসুলের যুগে, সাহাবায়ে কেরামের যুগে মা বোনদের অবদান দেখেন, মহিলারা তারাও দ্বীনের ক্ষেত্রে, দ্বীনের লাইনে কি পরিমাণ দ্বীনের বুঝ তারা রাখতেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের বুঝ নিয়ে চলার তৌফিক দান করুন।